আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতুহু। বন্ধুরা আমার, অত্যন্ত একটি হৃদয় বিদারক এবং ইশক মহব্বত মামেলার একটি বহিঃপ্রকাশ ঘটিয়েছেন উস্তুনে হান্নানা নামক একটি খেজুর গাছ। নবীজি মসজিদে নববীতে মিম্বর হওয়ার পূর্বে খেজুর গাছে হেলান দিয়ে খুতবা পাঠ করতেন। যখন মিম্বার হয়ে গেল, তখন একদিন নবীজি মৃত্যু খেজুর গাছ ছেড়ে নতুন নতুন মিম্বারে খুতবা দিচ্ছেন। এমতা অবস্থায় মৃত্যু খেজুর গাছটি চিৎকার দিয়ে কাঁদতে শুরু করলো। উপস্থিত সাহাবগণও কান্না শুনতে পেলেন। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর গাছকে জিজ্ঞেস করেন, হে গাছ, তুমি কি আমার সাথী দুনিয়ায় না আখেরাতে হতে চাও? তুমি কি আমার সাথী দুনিয়ায় না আখেরাতে হতে চাও? প্রতি উত্তরে খেজুর গাছ বলল, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আখেরাতে হতে চাই। খেজুর গাছও নবী প্রেমের বিভোর হয়ে প্রেমের চিরস্থায়ী স্মৃতিস্বরূপ মসজিদে নববীতে রেখে গেলেন। বলেন না সুবহানাল্লাহ। আর মানুষ হয়ে আমরা নবীজিকে চিনতে পারলাম না, নবীজির আহলে বাইতকে চিনতে পারলাম না, অলিয়া উলিয়াদেরকে চিনতে পারলাম না। পশু পাখি চিনল, অথচ আমরা চিনতে পারলাম না। পশু পাখি নবী চিনল, আমরা চিনলাম না। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনায়, একজন রসুল আসিল গো সোনার মদিনায়, একজন হাবিব আসিল গো সোনার মদিনায়। যার প্রেমেতে মজনু বেশে, যার প্রেমেতে মজনু বেশে, নিজেই রব্বানায়। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনায়, একজন হাবিব আসিল গো সোনার মদিনায়, একজন রসুল আসিল গো সোনার মদিনায়। তাই আশিক রসুল, আশিক প্রেমিক যারা আমরা মুর্শিদের হাতে হাত দিয়েছি, তারা সর্বসময় ভাবের তরঙ্গে থাকি, ভাবের সাথে মিলাতে মিলাতে চেষ্টা করি আল্লাহ রসুলের দিদার পাওয়ার, রসুল মহান মালিকের দিদার পাওয়ার। কোনো নবী রসুল পয়গম্বর মালিকের দিদার পায় না, অথচ দয়াল নবীজির ইশক ভালোবাসা মহব্বতে এই নবীজির উম্মতের জন্য মহান মালিক দিদার দিয়ে থাকেন। তা না হলে মাযহাবের ইমামগণ 100 বার, 80 বার, 90 বার কীভাবে দেখলেন? আপনাদের কাছে আমি প্রশ্ন রেখে গেলাম। আপনারা ইতিহাস ঘাটুন, তাদের জীবনী পর্যালোচনা করুন, জীবনী স্টাডি করুন, তাহলে সব কিছু পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। ভালো যদি মনে হয় লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতুহু।